আসসালামু আলাইকুম, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। একুশ সাত দুই হাজার পঁচিশ ইংরোজ সোমবার আমাদের রানীর বন্দর হাটে গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে গাভী গরুর অবশ্য আমদামিটা খুবই একটু কম, তারপরে অবশ্য রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই গরুটা কেমন দাম রাখছেন গাভী বাছুরটার? ষাঁড় বাচ্চা না না বকনা? বকনা বাচ্চা। কেমন দাম রাখছেন গরুটার?
পঁচাত্তর।
কত বলে গ্রাহক?
পঁয়ষট্টি পর্যন্ত বলে।
বকনা গরু, বকনা বাচ্চা, গ্রাহক বলতেছে পঁয়ষট্টি। আর গাভীরের বয়স কি আছে মুরব্বী? আগুর বয়স, এখনো দাঁত হয়নি। বাচ্চাও লাল, গরুও লাল। সেটটা অবশ্য অনেক চমৎকার। পাঁচপান্ন ষাট পঁয়ষট্টি এর ভেতরে আপনার গাভী বাছুর কিনতে পারবেন। এই সেক্টরে অবশ্য দ্রুতই লাভ করা সম্ভব। কী জন্য? গাভী বাছুর মনে করেন পঁয়ষট্টি কিনলেন, তিন মাস পর বাছুর আলাদা বিক্রি করবেন, গাভী আলাদা বিক্রি করবেন। সেক্ষেত্রে আলাদা আলাদা করলে অবশ্য লসের সম্ভাবনা খুবই কম, লাভের সম্ভাবনাটাই বেশি হয়ে থাকে। এই যেটা ক্রোস বাচ্চা দেখতেছি আমরা। ও বাবাজি, এটা কেমন দাম রাখছেন বাবাজি?
দাম আশি।
আশি হাজার টাকা চাওয়া দাম। কত বলে গ্রাহক? ষাট পঁয়ষট্টি। বয়স কি আছে গরুটার? নতুন জোয়ান। আশি হাজার টাকা চাওয়া দাম, ষাট পঁয়ষট্টি, ষাঁড় বাচ্চা। পঁয়ষট্টি সত্তর বা আশি হাজার টাকা হলে এর চেয়েও ভালো ভালো গরু কিনতে পারবেন, বাচ্চাও ভালো পাবেন, গাভীও ভালো পাবেন। যখন দুইটাই ভালো কিনবেন তখন অবশ্যই আপনাদের পঁচাত্তর আশি হাজার টাকা কিনতে হবে। সেক্ষেত্রে অবশ্য লাভের সম্ভাবনাটা বেশি থাকে, লসের সম্ভাবনা কম থাকে। আমরা এই গরুটার রেটটা জেনে আসি, যেহেতু গরু আজকে কম সেক্ষেত্রে বেশি গরু আপনাদেরকে দেখানো পারতেছি না। সালাম আলাইকুম, কেমন দাম রাখছেন গরুটার?
দাম দাম পঁয়ষট্টি,
হ্যাঁ, চাওয়া দাম পঁয়ষট্টি। কত বলে গ্রাহক?
পাঁচপান্ন বলে।
চাওয়া দাম পঁয়ষট্টি। বয়স কি আছে গরুটার?
জুয়ান জুয়ান।
জোয়া না? বাচ্চা তো দেশি না?
হ্যাঁ হ্যাঁ।
দেশি বাচ্চা। চলতেছে বেচা বিক্রি, দরদাম করতেছে আর কি, চলতেছে মাশাআল্লাহ। বাজি কেমন আছেন?
আছি বাবা।
কঠিন যে রোদ করতেছে আজকে।
হ্যাঁ,
কেমন দাম রাখছেন গরুটার? এর বাচ্চা কোনটা?
ওই যে বাচ্চা
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম রাখছে না?
দাম রাখছি বাহাত্তর।
চাওয়া দাম বাহাত্তর হাজার। চাওয়া দাম বাহাত্তর। কত বলতেছে গ্রাহক মুরব্বী?
ওরে আটান্ন ষাট।
চাওয়া দাম বাহাত্তর, আটান্ন, ষাট। ষাঁড় বাচ্চা না? ষাঁড়, সরি বকনা বাচ্চা। সম্মানিত দর্শক, বকনা বাচ্চা বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, ষাট পঁয়ষট্টি এর ভেতরে অবশ্য দাম করতেছে। আমরা দুই একটা গাভী বাছুর দেখে এই প্রতিবেদনটি এখানেই ক্লোজ করে দেবো ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের মতামতটুকু জানাবেন। যারা গাভী বাছুর সেক্টরে বিজনেস করতে চান অবশ্যই লাভ করতে পারবেন, লস হওয়ার সম্ভাবনা খুবই কম। এটা অবশ্য বিক্রি মনে হয় হয়ে যাচ্ছে আর কি। ভাই কেমন আছেন ভাই?
ভাই একটা কথা চলেছে
আচ্ছা করেন করেন, চলতেছে। কত দাম চাচ্ছেন ভাই সেটটার?
ভাই, এটা আধা মাটা দরদাম হয়ে গেছে।
আধা মাটা দরদাম হয়ে গেছে আর কি।
সাইডে বাইরে সাইডে তো বাইরে মিলে না করে তো সাইডে তো বাইরে
এরকম একটু সমস্যা হয়, দরদাম নিয়ে একটু সমস্যা হয়। ষাঁড় বাচ্চা, বড় মাপের ষাঁড় বাচ্চা, ভালো গরু সবসময় চাহিদা থাকেই আর কি। মানে আপনি কত চাচ্ছেন ভাই?
আর ভাই থাক থাকি থাকি যাবে গরুটা না হইবে না ভাই, ভাই একটা দড়ি উমারটা হাঁকাও
চলতেছে দরদাম বেচা বিক্রি। এই হাটের ভিতরে কিন্তু এই সমস্যাগুলো হয়, একটা গরু যখন পছন্দ হয়ে যায় তখন আরেকজন কিনে নেওয়ার জন্য রেডি থাকে। আমরা এখনও দামটা জানতে পারিনি। এক লক্ষ এক হাজার টাকা দাম সম্মানিত দর্শক, এক লক্ষ এক লক্ষ এক হাজার টাকাও দিচ্ছেন আর কি,
ছাড়েন তো, ছাড়েন ছাড়েন
এক লক্ষ এক হাজার টাকা।
না ওইটাই দাম কিন্তু
আর দেখেন এক হাত থেকে নিয়ে আর এক হাতে সঙ্গেই বিক্রি।
ওইটাই দাম। সারি দে, তুইও সারি দে, তাহলে তুইও সারি দে, তুইও সারি দে, তাহলে তুইও সারি দে, ওইটাই দাম, কোনো মিলা নেই, কোনো মিলা নেই, ওইটাই দাম। ওই নাকি গরু
এক লাখ এক হাজার টাকাও দিচ্ছে না,
এক লাখ পাঁচে দাম,
একশো পাঁচের দাম। সম্মানিত দর্শক, চার হাজার টাকার ডিস্টেন্স, চার হাজার টাকার জন্য হইতেছে না, তবে জোড়াটা ভালো, জোড়াটা ভালো, জোড়াটা ভালো অবশ্য দেখতেছেন। সর্বশেষ হাটের মনে এটি কিন্তু টপ গরু, একশো একও দিল না। হ্যাঁ, পাঁচ পর্যন্ত চাওয়া দাম, পাঁচ পর্যন্ত চাওয়া দাম। এটি হলো আপডেট প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। ভাই আমার দর্শক দেখতেছে তো, কত দাম পরে বিক্রি হলো ভাই?
ভাই গরুটা ওরা পঁচানব্বই বলছে কিন্তু দেয়নি।
আচ্ছা, সর্বশেষ কত আপনি মানে চাচ্ছেন ওই পেকে?
আমি তো আশা ওই পেকে
ও, আর গাভীটার বয়স কি ভাই? ছয় দাঁত বয়সের গরু, মোটামুটি গাভীও ভালো, বাছুরও ভালো দেখতেছেন।
টাকা নাই, দুই দিন পর টাকা দিস বেটা।
ভালো থাকেন, সুস্থ থাকিয়েন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।